আপনারা তো জানেন যে আমি আগামীকাল এয়ারপোর্ট ছিলাম, তো আজকে আমার কোনো টিপ টুপ নাই, সেখানে গাড়ির মধ্যে গাড়ির মধ্যে বসে হয়েছে এবং গাড়িগুলি পরিষ্কার করা সব শেষ। আসলে বসে হয়েছে, আমি শুধু বসে হয়েছি না, আমাদের আপনাদের মেহেদি ভাই যে ভাইরাল মেহেদি আছে সে কিন্তু আজকে বসা, এবং আমার গাড়িটা এবং মেহেদির গাড়িটা দুইটা গাড়ি বসা শুধু, আর স্ট্যান্ডে সবগুলো গাড়ি টিপ হয়ে গেছে। আমরা জানি না যে আমাদের কপাল খারাপ না আমরা খারাপ, কি আমি কিছু বুঝতে পারলাম না। আমরা এরকম হলাম কি লাগে না, না আমাদেরকে পাবলিক ভালোবাসে না সেটা আমরা বুঝতে পারলাম না, আমরা সার্ভিস খারাপ দিই সেটা বুঝতে পারলাম না। আসলে বিষয়টা এরকম হলো কিসের জন্য তা জানি না, মনে হয় যে রোজার কারণে এরকম হবো, রোজার কারণে হলে তো এরকম হলে পরে সবার তো ঠিক হইতো না, তা আমাদেরই কি এরকম না আমাদের জনগণ ভালোবাসে না এরকম কি মনে হচ্ছে? তাই তো মনে হচ্ছে। তাছাড়া আসলে মেহেদি ভাই মনে করেন যে গাড়িটা শুধু আইকা দিছিল, মেহেদি ভাই তো টিপ নেই ঠিক আছে, কিন্তু মেহেদি ভাই বাসাতে ঘুম পারতেছে, আমি তো বাসাতে ঘুমও পারতে পারতেছি, এরকম একটা অবস্থা। আর এই যে মেহেদি ভাইয়ের এই গাড়িটা, ওই যে মেহেদি ভাই গাড়িটা এখন কিন্তু মেহেদি ভাই এই গাড়িটা চালায়, এখন মেহেদি ভাই এই গাড়িটা চালায়, মেহেদি ভাই এখন বর্তমানে বাসায় আছে। আর আমার গাড়িটা তো যে বাসা দেখলেন যে আমার গাড়িটা যে এখানে মেহেদি ভাই দুইটা দুইটা গাড়ি একখানে থাকে, দুইটা পার্কিং এক জায়গায় মেহেদি ভাই এবং আমি। কিন্তু মেহেদি ভাইদের বাসা, আপনাদের মেহেদি ভাইয়ের বাসা আর আমার বাসা এক লোকেই প্রায় কাছাকাছি, হাফ কিলো ডিফারেন্স। এবং গাড়িটা দুইটা পাশাপাশি থাকে, শুধু এক একটা দুইটা তিনটা চারটা পার্কিং বাদে আমার গাড়িটা থাকে।